হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ক্লে দিয়ে তৈরি করে দিয়েছি একটি ডোরেমন। আর ক্লেটা তৈরি করার আগে আমি নিয়ে নিচ্ছি নীল কালার দুটি ক্লে, আর এই দুটাকে দুভাগ করে নিয়েছি। দুই ভাগ করে নিয়ে আমি এবারে এবং সাদা কিছু অংশ নিয়ে এটাকে আমি স্কেল দিয়ে এভাবে চেপটা করে নিয়েছি। আর এই বাইরে ক্লে দিয়ে কাজ করতে অনেক ভালো লাগে, যখন যেভাবে ইচ্ছা কাজটা করা যায়। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন কীভাবে ক্লে দিয়ে কাজ করা যায়। আর আমি এর একদম প্রথম প্রায় এই 2-3টা ভিডিও তৈরি করেছি শুধুমাত্র ক্লে দিয়ে। এর আগে কখনো ক্লে দিয়ে কাজ করিনি। যখন থেকে ক্লে আমার চোখে পড়েছে তখন থেকে আমি ক্লেটাকে ইউজ করছি, আর এই ক্লেটা আমার কাছে এত ভালো লাগছে। তো দর্শক বন্ধুরা, আমার এই কাজটা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজে যদি আপনারা নতুন হন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন, চ্যানেলটি নতুন হলে প্লিজ আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন আকারে তাড়াতাড়ি পেয়ে যান। তো দর্শক বন্ধুরা, এবারে আমি ডোরেমনটা তৈরি করে নিচ্ছি, আপনারা দেখে নিন। এখানে আমি দিয়ে দিচ্ছি চুপগুলো দিয়ে দেওয়ার জন্য আমি কিছু কালো অংশ কাজ করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে আমি মুখের ওপরের অংশে বসিয়ে দেবো এই লাভ পাতাটি। এবারে আমি আস্তে আস্তে চামচ দিয়ে এভাবে চেপে চেপে এটা বসিয়ে নিচ্ছি। আর এখন আমি কালো চোখটা দিয়ে নিচ্ছি, দেখে নেবেন। তো কালো চোখটা বসানোর জন্য খুব অল্প ক্লেকে আমি এভাবে গোল করে রেখেছি, আর এটা গোল করে নিয়ে আমি এখানে বসিয়ে দিলেই চোখের মতো দেখা যাচ্ছে, দেখেছেন কাজটা। তো আমি চোখ বসানো শেষ হয়ে গেছে। এবারে আমি এর কালো কালো কয়েকটা চুল আমি এভাবে বসিয়ে দিচ্ছি। আর এটা এত চিকন করে আমি তৈরি করেছি, হাত দিয়ে উঠাতে পারছি না, তাই আমি কম্পাস দিয়ে এটাকে তুলে, আপনারা চাইলে সুই দিয়ে এটা এভাবে তুলে বসাতে পারেন। তো আমার উপরের অংশের প্রায় কাজটা শেষ হয়ে গেছে। এখন আমি হাতের জন্য এই ক্লেগুলো ইউজ করছি, এটা দিয়ে আমি হাত দেওয়া আর নিচের অংশের কাজটা করে নিচ্ছি, তাও আপনারা দেখে নেবেন। এখানে হাতের উপরের অংশে আমি এই সাদা পাটটা বসিয়ে দিচ্ছি। তো একটু চাপ দিলে এগুলো বসে যায়, কোনো ধরনের সুপার গ্লু বা গাম কোনো কিছু ইউজ করতে হয় না, একটার সাথে আরেকটা খুব তাড়াতাড়ি এগুলো বসে যায়। তো এখানে আমি এটা নিচের অংশটা এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে দুই পা আলাদা করে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা পাও ইউজ করতে পারেন। তো আমি এটার মধ্যে কিছু সাদা অংশ ইউজ করছি। তো এবারে আমি গলার মধ্যে লাগিয়ে দিচ্ছি এবং হাতটাও বসিয়ে নেব। হাতটা বসিয়ে নিয়ে আমি গলার মধ্যে একটা লাল মালার মতো প্রায় এটা আমি বসিয়ে দিব। বসিয়ে দিয়ে হলুদ একটি অংশ এখানে চেপে বসিয়ে দিচ্ছি। এবারে পেটের অংশে কিছু কাজ ইউজ করা বাকি রয়েছে, তো দেখে নিন এভাবে একটা করে আমি নিয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমার এই ডোরেমনটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি এটা নতুন তৈরি করেছি, আর কখনো তৈরি করিনি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।